Al-Arafah Islami Bank P L C প্রতিষ্ঠা তিন দশক পূর্তি উদযাপন করেছে। সর্বদাই শরিয়া স্লোগানকে সামনে রেখে উনিশশো পঁচানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর ব্যাংকটির যাত্রা শুরু হয়। তিন দশক পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার ব্যাংকের প্রধান কার্যালয় সহ দুইশো ছাব্বিশটি শাখা ও আটাশিটি উপশাখায় আলোচনা সভা, দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। প্রধান কার্যালয়ের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার। এ সময় নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির chairman Mohammad Shahinul Islam, board audit কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল হাসান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে খাজা শাহরিয়ার গ্রাহক, শুভানুধ্যায়ী ও অংশীদারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কর্পোরেট সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে ব্যাংককে এগিয়ে নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাফাত উল্লাহ খান বলেন, তিন দশক পূর্তির মাধ্যমে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের নবযাত্রা শুরু হলো।